হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে এবার বাংলা আবাস যোজনার দুর্নীতির অভিযোগ সামনে এলো। অভিযোগ, কাঁচা বাড়ি থাকায় আবাসের তালিকায় নাম উঠেছিল পীতাম্বর দাসের। প্রশাসনের কর্মীরা এসে ঘর থেকে ছবি তুলে গেছিলেন, কিন্তু তারপর তালিকা থেকে নাম বাদ চলে যায়। অভিযোগ, তাদের কাঁচা বাড়ি দেখিয়ে অন্য কেউ আবাসের তালিকায় নাম তুলে নিয়েছে, আর প্রশাসনের নথিতে তাদের পাকা বাড়ির মালিক বলে দেখানো হয়েছে। এমনই অভিযোগ করে ব্লক প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছেন ওই উপভোক্তা। এ প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌমেন মণ্ডল জানান, ওই ব্যক্তির পাকা বাড়ি আছে বলে জানি, সেভাবে রিপোর্ট পেয়েছি, তবুও ওনার অভিযোগ খতিয়ে দেখা হবে। এদিকে এই ঘটনায় এলাকার রাজনৈতিক বিতর্ক দানা বেঁধেছে। এ প্রসঙ্গে জেলা বিজেপি সাধারণ সম্পাদক কিষাণ কেডিয়া জানান, রাজ্যে আবাস যোজনা ঘর নিয়ে ব্যাপক দুর্নীতি করেছে তৃণমূল সরকার, তাই কেন্দ্র এই টাকা বন্ধ করে দিয়েছে। অন্যদিকে শাসক দলের ব্লক সভানেত্রী মর্জিনা খাতুন জানান, বিজেপি সাধারণ মানুষকে উস্কে দিয়ে রাজনীতি করছে। পীতাম্বর দাস যাতে তার ন্যায্য বাড়ি পায় সেই ব্যবস্থা করা হবে।
আমার আগে ঘরের নাম ছিল, হ্যাঁ, এখন জানতে পারছি যে আমার ঘরের নাম নাই, অন্যজনের নাম বাতিয়ে দিয়েছে, একটা পাকা বাড়ি দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, অভিযোগ করেছি। ওই আগ- আগ- ওই অঞ্চলে গেলাম, অঞ্চলে গিয়ে দেখছি যে আমার নাম নাই, অন্যজন পাচ্ছে ঘর, আমার কোনো নাম নাই। ওরা অন্যজনের বাড়ি দেখিয়ে দিয়েছে। আমার কাঁচা বাড়ি আছে, অন্যজনের পাকা বাড়ি দেখিয়ে বলছে যে এটা আমার বাড়ি। তো করে যেন আমার একটা ঘরের ব্যবস্থা করতে প্রশাসন, এটাই আমি চাই। পীতাম্বর দাস, ভাঙাবাড়ি, তুলসীঘাটা পঞ্চায়েত।
ঘরটা আমাদের ছিল, ঘর দেখা আসিল মানছে, আমাদের নাম কাটায় অন্য ঘর দেখাই দিয়েছে। ঘরটা আমাকে দিল না, আর পাকার ঘর দেখাই দিয়েছে। আমাদের আমাদের ঘর নাই বাড়িতে।
বলছি, কি করে বুঝলেন আপনারা?
আমি ওই ওখানে গেছিলাম ইয়াতে অফিসতে, বলকতে বলকতে জানছি যে আমাদের ঘর নাই, আমাদের নাম কাটে দিয়েছে। যারা ঘর আছে ওরা পাইলেছে, আমরা কেন পাবো না? আমাদের ঘর নাহলে দেখে ইনকোয়ারি করে ভালো করে দেখে যাও। আমার নাম আছে শকুন্তলা দাস, ভাঙাবাড়ি।
শকুন্তলা কি বাড়ি কোথায়?
আজকে আপনি জানেন যে আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার কেন বন্ধ করে রেখেছে? এই তৃণমূলের দুর্নীতির জন্য আবাস যোজনার টাকা বন্ধ। যারা প্রাকৃতিক গরিব মানুষ তারা বাড়ি পাচ্ছে না, যারা যাদের পাকা বাড়ি তারা কাঁচা বাড়ি দেখিয়ে বাড়িটা পেয়ে যাচ্ছে, এবং তার সঙ্গে তৃণমূলের নেতা এবং প্রশাসন যুক্ত আছে। এই জন্য কেন্দ্র সরকার টাকা বন্ধ করেছে। দিদি বলছে বাংলার আবাস যোজনা, ঢাক ঢোল পেটে বলছে টাকা বিলি করছো, তো দিচ্ছে না কেন টাকা? বাংলার আবাস যোজনায় টাকা দিচ্ছে না কেন? আবার কেন্দ্রের কাছে বারে বারে টাকা চেয়ে বেরাচ্ছে, ভিক্ষার টাকা চেয়ে বেরাচ্ছে। কিষণ কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য ও করণদিঘি বিধানসভার ইনচার্জ।
আচ্ছা দেখুন, আপনারা তো জানেন যে কেন্দ্রীয় সরকার আমাদের বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে রেখেছিল এবং দু হাজার একুশ সাল থেকে বাংলার আবাস যোজনার টাকা বন্ধ, একশো দিনের টাকা বন্ধ।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day.
Every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে ঘরের টাকাগুলো দিচ্ছে, বাংলার আবাস যোজনার টাকা দিচ্ছে। আপনাদের মুখে শুনলাম যে কার নাকি ঘর নাকি কেটে গেছে। আমরা ব্লক প্রশাসনের কাছে আমরা জানাবো এবং ব্লক প্রশাসনকে সেটা খতিয়ে দেখার জন্য আবেদন করব। এবং বিজেপি সরকার শুধু ভাওতাবাজি কথা বলে, বিজেপি সরকার কোনো কাজের কাজ করে না। আমার নাম মার্জিনা খাতুন, জেলা পরিষদ মেম্বার তথা Harishchandrapur one B block president.
Harishchandrapur থেকে সৌরভ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।